পেঁচা ডাক দিয়েছে, পেঁচার ডাক শুনলেই এইটাকে অলক্ষ্য মনে করার কোনো কারণ নাই, কারণ প্রত্যেকটা পশু পাখির নিজস্ব একটা আওয়াজ আছে। নিজস্ব আওয়াজ দিয়ে তারা কি করে? নিজ নিজ আওয়াজ দিয়া তারা তাদের মনিব, তাদের মালিকের তসবিহ তাহলিল করে। তো পেঁচা সে কি ডাকতে পারবে না? তারও তো নিজস্ব একটা ডাক আছে। পেঁচা কি আল্লাহর নাম ডাকবে না? আল্লাহ তসবিহ করবে না? তো পেঁচার ডাকলেই যদি আমরা এটাকে মনে করি যে পেঁচার ডাকের কারণে এই বাড়ির মানুষ অসুস্থ হয়েছে, পেঁচার ডাকের কারণে এই বাড়ির মানুষ মারা গিয়েছে, এই যে ধারণা, এই বিশ্বাস, এই বিশ্বাসটা সম্পূর্ণরূপে কুসংস্কার। এটা আইয়ামে জাহিলিয়ত থেকে এটা এসেছে। আমরা বিশ্বাস করব ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। হাজিরিন কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। তামিমা আর তাওয়িজ এটা দুই জিনিস, এক জিনিস নয়। আমাদের সমাজে কিছু কিছু পণ্ডিত আছে, নিজেরা নিজেরা পণ্ডিত জাহির করতে চান। তাওয়িজ যেগুলো আছে, তাওয়িজকে তারা শিরিক ফতোয়া দিয়ে দেন। আরে ভাই, হাদিস শরীফের মধ্যে তামিমা নিষেধ করা হয়েছে। আর তামিমা কি ছিল? তামিমা বিশেষ কোনো বস্তু মানুষের গলার মধ্যে ঝুলায় রাখতো আইয়ামে জাহিলিয়তের যুগের মানুষ, এবং তারা বিশ্বাস করত যে আমার গলার এই বস্তুটা বিপদ দূরে রাখবে, রোগবালাই দূরে রাখবে। এই বস্তুর প্রতি তাদের এই ধরনের বিশ্বাস ছিল। এটা তামিমা, এইটাকে শিরিক বলা হয়েছে, এটা থেকে নিষেধ করা হয়েছে। কিন্তু আল্লাহর নামের, আল্লাহর কালাম শরীফের মাধ্যমে যদি আল্লাহর কাছে রোগবালাই থেকে আশ্রয় প্রার্থনা করা হয়, এটাকে বলা হয় তাবিজ। এটাকে কি বলা হয়? তাবিজ। তাবিজ আর তামিমা এক জিনিস নয়। তামিমা হচ্ছে শিরিক, এটা ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম। আর তাবিজ এটা ব্যবহার করা শরীয়ত সম্মত। আল্লাহর নামে দোহাই দেয়া, রোগবালাই থেকে, বিপদ আপদ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, এটা শরীয়ত সম্মত। এবং কোরআনে কারীমের মধ্যে এমন অনেক আয়াত আছে, হাদিস শরীফের মধ্যে অনেক রেওয়ায়েত আছে, যে রেওয়ায়েত থেকে তাবিজের শরীয়তের বৈধতা যেটা, এটার প্রমাণ পাওয়া যায়। তো যাই হোক, যে পাখি কোনো কাজ করতে যখন তারা যাবে তখন তারা পাখি হাতের মধ্যে নিয়ে ছাড়ত। পাখি ছাড়ার পরে পাখিটা যদি বাম থেকে ডান দিকে যাইত, বাম থেকে ডান দিকে যদি উড়াল দিত, তারা মনে করত এই শুভ, কাজটা শুভ। তার মানে তারা কোনো কাজ করবে, কাজ করে সফলতা লাভ করবে, এই কাজের মাধ্যমে মঙ্গল অর্জিত হবে। পাখির ডান দিকে উড়ে যাওয়ার উপর এটা নির্ভরশীল। তারা মনে করত পাখি ডান দিকে উড়াল দিছে, এই কাজ করলেই আমরা লাভবান হব। আর পাখি যখন বাম দিকে উড়াল দিত, ডান থেকে বামের দিকে উড়াল দিত, তখন তারা মনে করত যে হায় হায় সর্বনাশ, এই কাজ করা যাবে না, এই কাজ করতে গেলেই বিপদ, আমরা লাভবান হইতে পারবো না। এইটা ছিল আইয়ামে জাহিলিয়াতের বদভ্যাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, ওয়ালা তিয়ারাতা, অলক্ষী বলতে কিছুই নাই, লক্ষ্মী অলক্ষী বলতে কিছুই নাই, ভালো হোক আর মন্দ হোক সব কিছু আল্লাহর ফয়সালায় হয়ে থাকে। পাখি ডানে উড়া আর বামে উড়ার সাথে এখানে সফলতা বিফলতার কোনো সম্পর্ক নাই। ওলা হামাতা।